আরজিকরের কাণ্ডের পর নড়েচড়ে বসেছে জঙ্গিপুরের পুলিশ প্রশাসন। এই দিন হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে আসেন পুলিশ সুপার আনন্দ রায়। এছাড়াও ছিলেন অতিরিক্ত police super Mohammad Nasim, SDO Ekam J Singh, হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুব্রত মাঝি এবং রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ প্রশাসনের কর্তারা। এদিন মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন তারা। হাসপাতালের old building, GNM training school ও সুপার স্পেশালিটি বিভাগ এবং হোস্টেল বিভাগ ঘুরে দেখেন তারা। পরিদর্শন শেষে হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনাও করেন তারা। হাসপাতালের নিরাপত্তা আরও ভালো করতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে প্রশাসন।
ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে। আমার সঙ্গে এসডিও আছেন, আমার অ্যাডিশনাল এসপি আছে, আমার পুরো এন্টায়ার টিম আছে, হসপিটাল সুপার আছেন। তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম, ফিজিক্যালি দেখলাম, আর যেখানে যেখানে ইমপ্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করব।
এমনি সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং সিসিটিভি?
কিছু জায়গায় কম আছে, আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি।
নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন?
হ্যাঁ।
আর নার্সিং স্টাফরা কি কিছু রিকোয়েস্ট করলো আপনাদের কাছে?
হ্যাঁ, কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি, সেটা আমরা দেখে নেব।
আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম, তো সেই বিষয়টাই কি চিন্তা ভাবনা?
সেই বিষয়ে আমরা যেটা যেটা নেসেসারি করেসপন্ডেন্স করা, পার্সু করা, যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি।
সেফটি নিয়ে আমাদের হসপিটালের ভিজিট ছিলেন। এখানে আজকে আমাদের DSP sir, DIB DSP sir এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন।
মূলত হোস্টেলের, লেডিস হোস্টেলের চারপাশটায় জঙ্গলে ভরা, এ বিষয় নিয়ে কিছু আলোচনা হলো?
হ্যাঁ, একদম পুরোটাই অস্বাস্থ্যকর পরিবেশ একটা তৈরি আছে। আমরা এ নিয়ে পিডব্লিউডিকে অনেকবার চিঠি চাপাটি করেছি, কিন্তু সেরকম কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি।
এখানে কি সিকিউরিটির কোনো অভাব বোধ করেন?
আছে, সিকিউরিটি পর্যাপ্ত পরিমাণে নেই। আমরা এটা নিয়ে স্বাস্থ্য ভবনকে অনেকবার চিঠি চাপাটি করেছি।
আজকে কি মূলত পুরো হাসপাতাল চত্বরই?
হ্যাঁ, পুরো হাসপাতাল চত্বরই দেখা হয়েছে।
তো কি মনে হচ্ছে, এরপরে কি সুব্যবস্থা কিছু হবে?
এটা নিয়ে তো সবাই সরকারও লেগে রয়েছে, আশা করছি হবে, দেখা যাক।